রুহুল খানকে শুনছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সাতক্ষীরা জেলা সমিতির পিঠা উৎসব উপলক্ষে আমার সঙ্গে অনেক অতিথিরা আছে, আমি তাদের সঙ্গে কথা বলবো। প্রবাসের জনপ্রিয় কণ্ঠশিল্পী কৃষ্ণা তিথি আমাদের সঙ্গে আছে, আমরা একটু হাই হ্যালো বলবো।
হ্যালো সবাইকে, আমি ভালো আছি। হ্যালো সবাইকে, সাতক্ষীরা জেলা সমিতি ইউএসএ ইনকের অনুষ্ঠানে এসেছি। অনেক মজার মজার পিঠা ছিল, আমি পিঠাটা মিস করেছি, কিন্তু এখনো আছে, এখনো খাওয়া হয়নি। তো শীতের আমেজ এখানে চলছে, পিঠার উৎসব চলছে। আমরা বাঙালি সংস্কৃতিকে এখনো ধরে রেখেছি। আমাদের পিঠাপুলির উৎসব হচ্ছে, বাচ্চারা এখানে দেখছে আমাদের কালচারকে, কৃষ্টি কালচারকে। এটা একটা অনেক বড় উদ্যোগ। Thank you so much Satkhira জেলা সমিতিকে। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ইন্টারভিউ নেওয়ার জন্য।
পিঠা খাওয়ার আগে সাতক্ষীরা জেলা সমিতির ভাবিরা কি কি পিঠা নিয়ে আসলো আমরা একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দিব পিঠার সঙ্গে।
ওপেন করব?
হ্যাঁ,
ওকে,
আমাদের প্ল্যান হচ্ছে একটু বলবেন, বলেন কি কি পিঠা?
এটা হচ্ছে সিমাই পিঠা, একটু দেখান ভিডিওতে। এটা তো সিমাই আর কি।
হ্যাঁ সিমাই।
ওকে, আর এটা হচ্ছে পুলি পিঠা, আমি নিয়ে আসছি আর কি, এই যে দেখান।
আর আচ্ছা আচ্ছা, আপনি নিয়ে আসছেন এটা।
হ্যাঁ
ভাবির পিঠা অনেক সুন্দর দেখতে, সো নাইস।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে চিতই পিঠা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখান।
আচ্ছা,
ওকে,
হ্যাঁ সুন্দর সুন্দর সুন্দর।
এটা হচ্ছে সন্দেশ পিঠা, ঠিক আপনার
আচ্ছা আচ্ছা, সুন্দর। বাবা পিঠা,
এটা ভালো, এটা হচ্ছে তেলের পিঠা, পুলি পিঠা।
পুলি পুলি পিঠা, পুলি পিঠা।
ওকে ঠিক আছে।
হুম,
আর এইটা হচ্ছে প্রাণ পিঠা, প্রাণ বন্ধু পিঠা, ভালো করে দেখান, এটা প্রাণ বন্ধু পিঠা।
আচ্ছা, প্রাণ বন্ধু পিঠা। হ্যাঁ হ্যাঁ, প্রাণ বন্ধু পিঠা, সাবাস সাবাস, সুন্দর সুন্দর।
আর এটা হচ্ছে খোলামুচি পিঠা, যারে বলে চিতই পিঠা।
আর আচ্ছা, চিতাই পিঠা গুড় দিয়ে খেতে হয়, মিষ্টি তালের বড়া।
হ্যাঁ,
এই তো আমার পছন্দের পিঠা পেয়ে গেছি,
এটা হলো পাটিসাপটা পিঠা।
পাটিসাপটা পিঠা, রাইট।
কি সবার মনে দেখি কত মন চাচ্ছে, সবার তো লোভ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সবাইকে লোভ দিব।
এখন কি করা যায়, সবাইকে পাঠাই দিই আমরা। এইটা হচ্ছে কালো জাম,
সুন্দর সুন্দর সুন্দর। আর এইটা কি?
এটা তৈরি করা, এটা জয়দেব তেলের পিঠা, এটা ওপেন করা যাবে না।
এইটা তেলের পিঠা। হুম, ভাবি একটু বলেন কতগুলো পিঠা দেখলেন আপনি? সেরকম অনেক কষ্ট করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
22 পদে পিঠা। You welcome.
22 রকম পিঠা, 22 রকম পিঠা।
ওকে, আপনারা সবাই চলে আসেন।
সবাই চলে আসেন।
আপনাদের তো খাওয়াতে পারতেছি না, তো মিস করতেছি, যেহেতু বাংলার মানুষ। আপনারা সবাই চলে আসেন, দাওয়াত থাকলো।
ঠিক আছে
নেক্সট টাইম যদি আসার সুযোগ থাকে তাহলে চলে আসেন।
ঠিক আছে, ধন্যবাদ। ভাবি আমরা রেকর্ডিং এ আছি।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন? আমাদের সাতক্ষীরা একজন ভাবি পেয়ে গিয়েছি।
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। বলেন কোথায় আপনার সাতক্ষীরাতে বাসা?
আমি আমার বাসা সাতক্ষীরার কলারোয়া উপজেলাতে।
গ্রামের নাম বলেন।
আমার শ্বশুর বাড়ি তরুলিয়া আর বাবার বাড়ি বামনখালী।
আচ্ছা আচ্ছা, আর কে কে আছেন এখানে?
এখানে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ আছি।
কেমন আছেন দুজন মিলে মিশে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, ভালো লাগছে।
দেশের বাবা মা আত্মীয় স্বজনকে কিছু বলতে চান যে আমরা ভালো আছি, তোমরা দোয়া করো আমাদের জন্য?
অবশ্যই অবশ্যই, দেশে তো আমাদের সবাই আছে।
এনিথিং?
দেশের কথা মনে হলেই তো খারাপ লাগে, তারপরেও এখন কি করার, সেটাই।
মাতৃভূমি বলে কথা।
এটা যারা বিদেশ আসছে তারাই একমাত্র উপলব্ধি করবে দেশের প্রতি যে কত মায়া, সেটা বিদেশ না আসলে আসলে কখনোই বোঝা যেত না। তারপরেও এই যে আয়োজনটা আজকের সাতক্ষীরা জেলা সমিতির পক্ষ থেকে পিঠা উৎসবের সবাই একত্রিত হতে পেরে অনেক ভালো লাগছে।
আপনাকে পেয়েও আমরা অনেক খুশি, আপনাকে ধন্যবাদ।
আর বিশেষ করে আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এরকম একটা আপনার মাধ্যমে আমার দেশের মানুষরাও সবকিছু দেখতে পারে, বুঝতে পারে আমরা কেমন আছি। বিভিন্ন নতুন নতুন তথ্য আপনি আমাদের উপহার দেন, হ্যাঁ, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আপনাকেও thank you.
আমার ভাই বিয়ে করেছে, সেই অর্থে আমার তালই বাড়ি। আবার সাতক্ষীরাতে আমার কাকাতো বোনকে বিয়ে দিয়েছি, সেই অর্থেও তালই বাড়ি। তো তালই বাড়ির দেশের সাতক্ষীরার অনুষ্ঠানে এখানে এসে এদের আতিথেয়তা, ও মাই গড, অ্যামেজিং। আমি উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
আমার দেবর তো, উনি তোমার দেবর, বৌদি,
হ্যাঁ হ্যাঁ জি, আমি দেবর হই।
ও যে অনুষ্ঠানটা পরিচালনা করছে আমাদের ইউটিউবার, উনি একজন বিখ্যাত ইউটিউবার, তিনি নাকি এই সাতক্ষীরার বউয়ের দেবর, একমাত্র দেবর।
একমাত্র দেবর।
কেমন আছেন আপনি?
না, ভালো আছি।
আপনার নাম কি?
কৃষ্ণা।
আপনার সাতক্ষীরাতে বাসা কোথায় আপনার?
সাতক্ষীরা হচ্ছে আশাশুনি।
আচ্ছা, আর নিউ ইয়র্কে কোথায় থাকেন আপনি?
আশাশুনি, হ্যাঁ। নিউ ইয়র্কে কুইন্সে থাকি।
কত বছর ধরে আছেন?
আমি আসছি 12 বছর।
আজকে অনুষ্ঠান সম্পর্কে যদি কিছু বলতেন।
আসছি এইখানে, ভালো লাগতেছে। পিঠা উৎসব হবে, এখনো পিঠা ট্রাই করিনি, ট্রাই করব। অ্যাপিটাইজার খেয়েছি, খুব ভালো লাগছে।
আপনি পিঠা বানিয়ে নিয়ে আসছেন তো?
না,
আচ্ছা আচ্ছা, তার
আজকে আনিনি, নেক্সট টাইম আনবো।
ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে।
Thank.
Thank you, thank you, thank you. তো আমাদের সঙ্গে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, জয়িতা কি নৃত্য পরিবেশন হবে? জয়িতা, দেখি আমাদের জয়িতা নৃত্য পরিবেশন করবে। তো এখান থেকে আমি যদি পুরো অনুষ্ঠানটা আপনাদেরকে দেখাই, আজকে এই রেস্টুরেন্ট লোকারণ্য সাতক্ষীরাবাসী দিয়েই।
দাদা কিছু বলবে? দাদা কিছু বলেন আজকে অনুষ্ঠান সম্পর্কে।
আজকে আমাদের সাতক্ষীরা জেলা সমিতির ইউএস ইউনিকের পিঠা উৎসব, আমরা সবাই একত্রিত হয়েছি। যার যার ফ্যামিলি থেকে পিঠা নিয়ে আসছে, আমরা সবাই এখানে আনন্দ করছি, এনজয় করছি। আপনারা আসেন, আপনারা এনজয় করেন। ওকে, আমার নাম পলাশ কুমার ঘোষ, সাতক্ষীরা পাটকেলঘাটা।
আপনার নাম বলবেন? সাতক্ষীরা ভাষায়। সাতক্ষীরা ভাষা দেখতে পাচ্ছেন আমার বৌদি কিন্তু খুব সবসময় ও খুব হাসি খুশি থাকে, এখনো দেখতে পাচ্ছি, কিন্তু আমরা বৌদির পিঠা এখনো খাই না, একটু পরে খাবো।
অবশ্যই আজকে পিঠা উৎসবে আপনারা সবাই নিমন্ত্রণ করলাম, যে যেখানে আসুন সবাই চলে আসুন। আমরা এখানেই পিঠা খাবো। আমাদের পিঠা উৎসব হচ্ছে এখানে সাতক্ষীরা সমিতি জেলার সবাই মিলে আমরা গেট টুগেদার হয়ে এখানে পিঠা উৎসব করছি। আপনারা সবাই চলে আসুন, প্লিজ প্লিজ।
ধন্যবাদ আপনাকে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই নৃত্য পরিবেশিত হবে, সেটা আমরা এখন দেখতে পাবো। কি তুমি কি নার্ভাস ফিল করতেছ?
না।
এর আগেও করছো অনুষ্ঠানে?
হ্যাঁ, করছিলাম।
আচ্ছা, কনফিডেন্স আছে তো? 100%?
কনফিডেন্স আছে, হ্যাঁ।
তোমার নামটা বলো।
আমার নাম জয়িতা রয়।
আচ্ছা, পাশে কে আছে?
আমার আম্মু।
আচ্ছা, মেয়েকে শিখিয়েছেন?
হ্যাঁ, ও যখন 5 বছর বয়স তখন থেকেই নাচ শেখে। প্রথমে হচ্ছে অনুপ দার কাছে নাচ শিখতেন, উনি মারা গেছেন। এরপরে আরও আর এক জায়গায় শিখেছে, এখনও শিখে নীলা ডান্স একাডেমিতে। সো নীলা জারিন এনডিএ, উনি হচ্ছে ওর নাচের শিক্ষক। সো তার নামেই আমরা শুরু করব।
আচ্ছা,
ধন্যবাদ সাতক্ষীরা জেলা সমিতি ইউএসএ ইনকে আজকের এই পিঠা উৎসব ও সাতক্ষীরা ডেতে সানাই রেস্টুরেন্টে অনেক মানুষ এখানে সমাগত হয়েছে। বৈরী আবহাওয়া সত্ত্বেও অলমোস্ট 160 জন মতো লোকজন এখানে উপস্থিত আছে। আমার সাথে উপস্থিত আছে আমার পরিবার, আমার ছেলে। আমাদের এই পিঠা উৎসবে প্রচুর পিঠার আয়োজন করা হয়েছে, খাবার আয়োজন করা হয়েছে, গান নৃত্য পরিবেশন চলছে। ধন্যবাদ রুহুল ভাইকে।
তো আপনার পাশে সহধর্মিনী
হ্যাঁ, সে আমার সহধর্মিণী।
কিছু ভাবিকে কেমন লাগতেছে অনুষ্ঠানে এসে?
কেমন লাগছে আমাদের অনুষ্ঠানে?
ভালো লাগছে ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। অনেক দিন পর সবার সাথে দেখা হলো।
সাতক্ষীরার বাসা কোথায়?
না, আমার বাবার বাসা হলো সাতক্ষীরা দেবহাটা থানা, আর শ্বশুর বাড়ি হলো সাতক্ষীরা সুলতানপুর,
আর নিউ ইয়র্কে কোথায় থাকেন?
আর নিউ ইয়র্কের জামাইকা।
কত বছর ধরে আছেন?
আমি এই 8 বছর প্রায়।
উনি কে পাশে?
আমার মেয়ে।
আমার মেয়ে, বড় মেয়ে।
আচ্ছা, ওকে একটু হাই।
নাম বলো।
নুসরাত মন।
আর কোন গ্রেডে পড়ো তুমি?
আমি সেভেন্থ গ্রেডে পড়ছি এখন।
আচ্ছা, অনুষ্ঠানে এসে তুমি এনজয় করতেছো?
ভালো হচ্ছে, সব খাবার ভালো।
Thank you, thank you.
একটু কিছু বলেন, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, স্বাগতম সাতক্ষীরা জেলা সমিতি পিঠা উৎসবে সবাইকে। আমি কাজী মোহাম্মদ জহাইর মোনায়েম। এই অনুষ্ঠানে আমি একসময় সহসভাপতি ছিলাম, এখন উপদেষ্টা হিসেবে আছি। এই অনুষ্ঠান প্রতি বছর আমরা উদযাপন করি এবং এই প্রচণ্ড শীতের মধ্যে এই পিঠা উৎসবটা আমাদের বাঙালিদেরকে মনে করিয়ে দেয় আমরা যে বিদেশে আছি সেটা আমরা ভুলে যাই, যেটা আমরা বিদেশে আছি, কারণ এখানে পিঠা পেয়ে বাংলাদেশের সমস্ত কিছু ফ্লেভার আমরা এখানে পাচ্ছি। ধন্যবাদ আমাদের আয়োজক কমিটিকে, ধন্যবাদ সবাইকে।
Thank you. আপনার সাতক্ষীরায় বাসা কোথায় বলছে?
সাতক্ষীরা লাপসা গ্রামে।
আপনার ভাই, আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
জি।